হরে কৃষ্ণা ষট একাদশী দুই কবে পাঁচই ফেব্রুয়ারি দুই সোমবার নাকি ছয়ই ফেব্রুয়ারি দুই মঙ্গলবার বাংলা মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে পালনীয় ব্রতের নামই ষট তিলা একাদশী ব্রহ্মাণ্ড পুরাণ ও চান্দ্রপঞ্জিকা এবং বিশুদ্ধ শাস্ত্রীয় সিদ্ধান্ত অনুসারে আগামী ছয়ই ফেব্রুয়ারি দুই মঙ্গলবার এই ব্রত অনুষ্ঠিত হবে তবে বৈশ্বিক দিবারাত্রির তারতম্যের কারণে আমেরিকার সান ফ্রান্সিসকো ক্যালিফোর্নিয়া এবং ওয়াশিংটন স্টেট কানাডার মেনিটোবা সাসকাসুয়ান অ্যালবার্টা এবং ব্রিটিশ কলাম্বিয়াতে এই শটিল একাদশী পালন করতে হবে পাঁচই ফেব্রুয়ারি দুই সোমবার এছাড়া বিশ্বের বাকি সকল স্থানে এই ব্রত পালন করতে হবে আগামী ছয়ই ফেব্রুয়ারি দুই মঙ্গলবার তো কেন এই একাদশীকে ষট তিল একাদশী বলা হয় আপনারা জানেন ষট শব্দের অর্থ হচ্ছে ছয় তিলা শব্দের অর্থ তিল তিল দ্বারা স্নান তিল শরীরে ধারণ তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ তিল ভোজন এবং তিল দান এই ছয় প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে এই জন্যই এই একাদশীর নাম ষট তিল একাদশী হরে কৃষ্ণা আশা করছি সকলেই এই ব্রত পালন করবেন তবে বিশেষত যারা এই সংসার বন্ধন থেকে মুক্তি কামনা করছেন তারা অবশ্যই এই ব্রত ঐকান্তিক বিশ্বাস নিষ্ঠা এবং ভক্তি সহকারে রাত্রি জাগরণ করে পালন করবেন এই ব্রতের মাহত্ব কি ব্রত বিধি কি এই একাদশীতে কি করবেন একাদশীর সংকল্প মন্ত্র পারণের মন্ত্র সারা বিশ্বের একশত বত্রিশটি স্থানের পারণের সঠিক ও নির্ভুল সময়সূচি নিয়েই ভিডিওটির পুরো আয়োজন আশা করছি পুরো আয়োজনে সাথেই থাকবেন আর কমেন্ট বক্সে লিখুন জয় শ্রীরাম হরে কৃষ্ণ সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ সবাইকে ভক্তিপূর্ণ দণ্ডবৎ প্রণাম কৃষ্ণকৃপাশ্রী সুরেশ চ্যানেলটির আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে সুস্বাগত প্রথমেই ব্রতবিধি একাদশীর আগের দিন অর্থাৎ দশমীর দিন প্রাতকালে প্রাতসনান সেরে ভগবানের চরণে পুষ্প নিবেদনের সময় একাদশীর সংকল্প মন্ত্র তিনবার পাঠ করবেন যা ব্রহ্মবিবর্ত পুরাণ এবং হরিভক্তি বিলাসের ত্রয়োদশ বিলাসে উল্লেখিত আছে আর একাদশীর সংকল্প মন্ত্রটি হচ্ছে একাদশ্যাম নিরাহার স্থিতা ঔহম অপরে অহনি ভোগসামি পুণ্ডরী কাক্স স্বরণমে ভবাচ্যুত অর্থাৎ হে পুণ্ডরী কাক্ষ হে অচ্যুত আমি একাদশীতে উপবাস পূর্বক পরদিন আহার গ্রহণ করব আপনি মদীয় শরণাস্থান হন এই মন্ত্র উচ্চারণ পূর্বক সংকল্প বা শপথ এবং প্রার্থনা করবেন এই বলে হে ভগবান আমি যেন আপনার সেবায় ব্রতি হয়ে একাদশী পালনে সমর্থ হই আমায় সেই শক্তি দিন সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ যে স্থানে যে সময়ই ব্রত অনুষ্ঠিত হোক না কেন আমরা কখনোই যেন একাদশীর মূল উদ্দেশ্য থেকে বিচ্যুত না হই এটা সর্বদাই স্মরণে রাখতে হবে একাদশীর আগের দিন নিরামিষন্ন গ্রহণ করবেন অবশ্যই রাত্র বারোটার পূর্বে আপনারা প্রতিটি একাদশী ঐকান্তিক বিশ্বাস নিষ্ঠা ও ভক্তি সহকারে পালন করবেন ভগবানের বিগ্রহের অর্চন পূজন সেবন করবেন মঙ্গল আরতি করবেন বেশি বেশি হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন ভগবত গীতা ও ভাগবত পাঠ অথবা শ্রবণ করবেন অধিক শাস্ত্র অধ্যয়ন করবেন তুলসীতে জলদান করবেন চলমান একাদশীর ব্রত পাঠ অথবা শ্রবণ করবেন সর্বোপরি সম্পূর্ণ একাদশী দিনটি ভগবত সেবা এবং ভগবানকে স্মরণের মাধ্যমে অতিবাহিত করবেন পারমার্থিক প্রসাদ অবশ্যই লাভ করবেন নিজে একাদশী ব্রত পালন করবেন অন্যকে পালনে উৎসাহিত করবেন মনে রাখবেন জীবন ও মুক্তির পাথেও পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ হরে কৃষ্ণ জয় রাধে রাধে একাদশী পারণের মন্ত্র পার্থ জ্ঞান দৃষ্টি প্রদ ভব এই মন্ত্র উচ্চারণ করে এবং মহাপ্রসাদের যে মন্ত্র রয়েছে মহাপ্রসাদে গোবিন্দে এই মন্ত্রটিও তিনবার উচ্চারণ করে আপনারা পারণ সুসম্পন্ন করবেন হরে কৃষ্ণ ষট একাদশী ব্রত মাহত্ব মাঘ মাসের কৃষ্ণপক্ষের শর্তিলা একাদশীর মাহত্ব ভবিষ্যোত্তর পুরাণে বর্ণিত আছে যুধিষ্ঠির মহারাজ বললেন হে জগন্নাথ মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথির নাম কি বিধি বা কি এবং তার কি ফল সবিস্তারে বর্ণনা করুন তদুত্তরে ভগবান বললেন হে রাজন এই একাদশী ষট নামে জগতে বিদিত একসময় দালভ ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্তকে জিজ্ঞাসা করেন মর্তলোকে মানুষেরা ব্রহ্মহত্যা গোহত্যা অন্যের সম্পদ হরণাদি পাপ কর্ম দ্বারা নরকে গমন করে যাতে তারা গতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তবে তা বলুন ঋষি পুলস্থ বললেন হে মহাভাগ তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ের প্রশ্ন করেছ মাঘ মাসে সূচি জিতেন্দ্রীয় কাম ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পুজো করবে পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে রাত্রিতে অর্চনান্তে হোম করবে তারপর চন্দন অগুরু কর্পূর এবং শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে কুষ্মান্ড নারকেল অথবা একশত গুবাক দিয়ে অর্ঘ্য প্রদান করবে কৃষ্ণ কৃষ্ণ কৃপালুস্তম মন্ত্রে শ্রীকৃষ্ণের পুজো করতে হয় কৃষ্ণ আমার বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস ছত্র বস্ত্র পাদুকা গাভী এবং তিলপাত্র দান করবে স্নান দানাদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ হে দ্বীজোত্তম ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর ধরে দানকারী স্বর্গলোকে বাস করে তিল দ্বারা স্নান তিল শরীরে ধারণ তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ তিল ভোজন এবং তিল দান এই ছয় প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে এই জন্য এই একাদশীর নাম ষট তিলা হে যুধিষ্ঠির একসময় নারদ এই সত্তিলে একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত সে প্রত্যহ ব্রত আচরণ ও দেব পূজা পরায়ণা ছিল উপবাস ক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল সেই মহাশতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা ব্রাহ্মণ কুমারীদের ভরে দান করত কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষা দান ও ব্রাহ্মণকে অন্ন দান করেনি এইভাবে বহু বছর অতিক্রান্ত হলো আমি চিন্তা করলাম কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণীর শরীরটি শুকিয়ে যাচ্ছে সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্জনও করেছে কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো দান করেনি তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম ব্রাহ্মণী বলল হে ব্রাহ্মণ তুমি কোথা থেকে এসেছ কোথায় যাবে তা আমাকে বলো আমি বললাম হে সুন্দরী আমাকে ভিক্ষা দাও তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করলো তারপর আমি সেখান থেকে চলে গেলাম বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রত প্রভাবে সশরীরের স্বর্গে গমন করল মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হলো। কিন্তু হে নারদ সেখানে কোনো ধান ও চাল কিছুই ছিল না গৃহ শূন্য দেখে ক্রোধে সে আমার কাছে এসে বলল আমি ব্রত সাধন এবং উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি এখন হে জনার্দন আমার গৃহে কিছুই দেখছি না কেন হে নারদ তখন আমি তাকে বললাম তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো মত্তলোকের মানবী সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে কিন্তু তুমি দরজা খুলবে না তুমি তাদের কাছে শর্তিলা ব্রতের পূর্ণ ফল প্রার্থনা করবে যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবেই দরজা খুলবে এরপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করল ষটতিলা ব্রতের ফল পেলেই কেবল সেই মানবী দর্শন দেবেন জেনে তাদের মধ্যে এক দেবপত্নী তার শটটিলা ব্রতজনিত পূর্ণ ফল তাকে প্রদান করল তখন সেই ব্রাহ্মণী দিব্য কান্তি বিশিষ্টা হলো এবং তার গৃহ ধন ধান্যে ভরে গেল দ্বার উদ্ঘাটন করলে দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন হে নারদ অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয় বিত্ত স্বার্থও অকর্তব্য মতো তিল বস্ত্র ও দান করবে শক্তিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা শারীরিক কষ্ট দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয় এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনাসে সমস্ত পাপ থেকে মুক্ত হয় হরে কৃষ্ণা প্রেম চেয়ে বলুন জয় রাধে রাধে তো সুধী বৈষ্ণব ভক্ত বৃন্দ আসুন আমরা জেনে স্থানের দুই হাজার ও নির্ভুল সময়সূচি আপনারা নিজ নিজ স্থানের জন্য সঠিক পারণের সময় দেখে পারণ সুসম্পন্ন করবেন ধন্যবাদ হরে কৃষ্ণ জয় রাধে রাধে সুধি ভক্ত এবছরের শর্তিলে একাদশী ব্রত কবে হবে শর্তিলে একাদশী ব্রতের পারণ কোন দিন কখন করবেন সংকল্প মন্ত্র পারণ মন্ত্র কি এই শর্তিলে একাদশী ব্রত মাহত্ব কি এই ব্রতের বিধান কি এই সকল বিষয় এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরলাম এই দুর্লভ মানব জীবনকে সার্থক করে তুলতে সর্বদা কৃষ্ণ ভাবনায় সম্পৃক্ত থাকুন ভালো চিন্তা ও কাজ করুন মনে রাখুন জীবন ও মুক্তির শ্রীকৃষ্ণ আর তাই এই ভিডিওটি ভালো লাগলে আর জীবন চলার পথের যেকোনো কঠিন সমস্যা এবং পারমার্থিক জিজ্ঞাসার সহজ ও সঠিক সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন লাইক শেয়ার এবং কমেন্ট করুন আজকের পর্বটি এখানেই সমাপ্তি ঘোষণা করছি দেখা হবে পরবর্তী কোনো আকর্ষণীয় পর্বে ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন সুস্থ থাকুন হরে কৃষ্ণা হরি বল প্রেমচে বলুন রাধে রাধে জয় রাধে